সুযোগ দিলে এই দেশ পরিচালনার আমরা চাঁদাবাজের হাত বন্ধ করে দেবো আর চাঁদাবাজি করার দুঃসাহস কেউ দেখাবে না ব্যবসায়ী রাতের গুম হারাম হবে না ফুটপাথের সাধারণ হকারকে চোখের পানি ফেলতে হবে না যে আজকে সারাদিনে কয় টাকা রুজি করব শুরুতেই তো তাকে একশো টাকা আমার দিতে হলো এমনকি রাজধানীর কিছু কিছু জায়গায় আমি এখানকার কথা বলতে পারবো না বিক্রক যেখানে বসে বিক্রা করতে সেখানে আগে চাদা আগে হাজনা আদায় করে তার বসতে হয় এরা কোন স্তরের প্রাণী আপনারাই চিন্তা করেন রাজনীতি আমাদের পেশা নয় রাজনীতিকে আমরা কর্তব্য হিসাবে নিয়েছি রাজনীতি রাজনীতিতে যারা পেশা হিসাবে নিয়েছে দুর্নীতি চাদাবাজি মামলাবাজি লোন টন এগুলা তারা করে এতটুকুই শেষ না এরা আমাদের মা বোনদের ইজ্জতটা পর্যন্ত রাখতে দেয় না এই নির্বাচনের সময় মানুষ কত সতর্ক হয়ে কথা বলে কিন্তু কিছু কিছু রাজনৈতিক ভাই বন্ধু তারা কিভাবে বলে যে যদি তা মেয়ে লোক আসে যদি নেকাপ পরে করে আসে যদি হেজাব করে আসে কুলে ফেলব। বলতে বলতে বলছে পুরা কাপড় কুলে ফেলবার এরা কি কোনো মায়ের গর্ব থেকে দুনিয়া আসে নাই যদি এসে থাকে বলবো প্লিজ মার জাতিকে সম্মান করতে শিখো আগে আপনার আপন মা কে সম্মান করুন যদি আপনার মাকে সম্মান করার শিক্ষা আপনি পেয়ে থাকেন এই দেশের নয় কোটি মাকে আপনি সম্মান করতে পারবেন আর নিজের মাকেই যদি সম্মান করার শিক্ষা না পেয়ে থাকেন দুর্ভাগ্য আপনার আমরা এই ভাই বন্ধুদেরকে বলবো প্লিজ এই অপকর্ম থেকে বিরত থাকুন যদি আপনারা বিরত না থাকেন বয় প্রদর্শন করেন গায়ে হাত তুলেন কাপড় দিয়ে টান দেন আমরা বলে দিচ্ছি অনেক সহ্য করেছি অনেক হয়ে গেছে প্রয়োজনে জীবন দিব কিন্তু মায়ের ইজ্জত কাউকে কেড়ে নিতে আর দেয়া হবে না ইনশ যদি বাংলাদেশের কোথাও কোন দুর্বৃত্ত অপকর্ম করে আমি আপনাদেরকে আহ্বান আপনারা সমুচিত শিক্ষা দেবেন এরপরে হাতে এর জন্য কেউ যদি আপনাদের বিরুদ্ধে মামলা করতে চায় বলবেন মামলা আমার বিরুদ্ধে করার জন্য আমরা আশা করব যারা এই অপরাধ করেছেন তারা অনুতপ্ত হয়ে জাতির কাছে মাঠ জাতির কাছে নয় মা বোনের কাছে তারা ক্ষমা চাইবে সম্মানিত আমাদের অঙ্গীকার কবি স্পষ্ট আমরা ন্যায় বিচার সমাজে কায়েম করার পক্ষে আল্লাহর হুকুমের কথা বলেছেন হজরতুল আল্লাম আমাদের যিনি ইনশাআল্লাহ সংসদ সদস্য পদ প্রার্থী আব্দুল বাসিত আজাদ সাহেব আমরা সেই আদল এবং ইহসান সমাজ সুযোগ দিলে এই দেশ পরিচালনা আমরা চাঁদাবাজের হাত